নতুন বছরের শুরুতেই শ্যামসুন্দর jewellers নিয়ে চলে এসেছে আপনাদের জন্য কিছু ধামাকাদার অফার। সোনার গহনার মজুরিতে থাকছে 20% ডিসকাউন্ট, রূপার গহনার মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং হীরের গহনার মজুরিতে থাকছে 10% ডিসকাউন্ট। ভাইরাল পলা আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 399 টাকা থেকে। প্রত্যেকটা আংটির সমস্ত ধরনের মাপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিভিন্ন ধরনের ডিজাইনের ছাতা আংটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বিয়ে বাড়িতে পরে গেলে লোকে আপনার দিকেই তাকাবে, আপনার হাতের দিকেই তাকাবে, এত সুন্দর ডিজাইন। কাস্টিং এর উপরে তৈরি খুব সুন্দর একটা লেডিস ফিঙ্গারিং। মোটামুটি 1-1.5 গ্রাম ওজন থেকে এগুলো শুরু হয়ে যায়। আপনারা নিজেরা যদি কাস্টমাইজ করতে চান সে অপশনও অ্যাভেলেবেল আছে। মোটামুটি দেখুন 7 গ্রাম 7.5 গ্রামের ভেতরে ছেলেদের রিস্টব্যান্ড। তুর্কিশ কালেকশন নিয়ে এসেছি আপনাদের এখানে মাত্র 2 গ্রাম 930 মিলি ওয়েট। খুব সুন্দর একটা চোকার, এটা গলায় পড়লে আর কোনো অর্নামেন্টস এর আপনার দরকারই পড়বে না সারা গলা জুড়ে। কানবালা মোটামুটি 5 গ্রাম 5.5 গ্রাম থেকে আমাদের রেডি। ডায়মন্ডের লোহা বাঁধানো জেন্টস ফিঙ্গার রিং ডায়মন্ডের, এগুলো আপনারা নিজেদের ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারবেন। এই যে তেঁতুল পাতার ডিজাইনটা যেটা আপনারা দেখছেন, এটা মাত্র 4 গ্রাম 800 মিলির মধ্যে তৈরি। প্রত্যেকটা গহনাই কিন্তু আমাদের HUID hallmark যুক্ত। নমস্কার, শ্যামসুন্দর jewellers এর পক্ষ থেকে আমরা আরো একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো সামনেই তো নতুন বছর আসছে, সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছরের শুরুতেই শ্যামসুন্দর jewellers নিয়ে চলে এসেছে আপনাদের জন্য কিছু ধামাকাদার অফার। এই Happy New Year উপলক্ষে শ্যামসুন্দর jewellers এর পক্ষ থেকে সোনার গহনার মজুরিতে থাকছে 20% ডিসকাউন্ট, রূপার গহনার মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং হীরের গহনার মজুরিতে থাকছে 10% ডিসকাউন্ট। ভাইরাল পলা আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র 399 টাকা থেকে। আমাদের এই অফারে যে কোনো HUID যুক্ত গহনা কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট। এছাড়াও 50,000 বা 1 লাখ টাকার উপরে কেনাকাটায় থাকছে বিশেষ আকর্ষণীয় গিফট। তাহলে আর দেরি কেন, এই বাম্পার অফারটি লুফে নিতে আজই চলে আসুন আমাদের শ্যামসুন্দর jewellers শোরুমে। আমাদের ঠিকানা Mastandapur Tetulia road, State Bank of ইন্ডিয়ার পাশে অথবা ইউকো ব্যাংকের ATM এর অপোজিটে। কেউ যদি ট্রেনে করে আমাদের এখানে আসতে চান, শিয়ালদা থেকে বনগাঁগামী যে কোনো ট্রেনে উঠে মসলন্দপুর নামবেন। মসলন্দপুর স্টেশনে নেমে হাঁটা পথে আমাদের 1 মিনিটের রাস্তা। সবার প্রথমে আমরা আপনাদেরকে দেখাচ্ছি ভাইরাল পলা, মাত্র 399 থেকে এর প্রাইস স্টার্টিং। আসুন আমরা কিছু কালেকশন দেখিনি ভাইরাল পলার। একটা স্বস্তিক ডিজাইনের মধ্যে দেখুন, পলাটা খুব সুন্দর লাগছে দেখতে। পরবর্তী কালেকশনটা দেখুন, একটা ফুল এবং পাতা। প্রত্যেক জিনিসটার কালার এবং সাইজ সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। দেখুন ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ভাইরাল পলাই কিন্তু হলমার্ক সিম্বল যুক্ত আছে আমাদের। তো আসুন এরপর কিছু লেডিস ফিঙ্গারিং এর কালেকশন আমরা দেখে নিই। দেখুন কাস্টিং এর উপরে তৈরি খুব সুন্দর একটা লেডিস ফিঙ্গারিং। এগুলো মাত্র 2 গ্রাম 2.5 গ্রাম এরকম অ্যাপ্রক্স ওয়েট থেকে এগুলো শুরু। দেখুন ডিজাইনগুলো ময়ূর ডিজাইনের মধ্যে আছে।
দেখুন, বাটারফ্লাই ডিজাইনের মধ্যে একটা কাস্টিং এর ঢালাইয়ের একটা আংটি। প্রত্যেকটা আংটির সমস্ত ধরনের মাপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা গহনাই কিন্তু HUID যুক্ত। দেখুন, পাথর সেটিং একটা আংটি, নর্মাল পালিশে রয়েছে। দেখুন, খুব সুন্দর। পরবর্তী ডিজাইনে চলে আসি আমরা। দেখুন ডিজাইনগুলো, রেগুলার ইউজের জন্য এই আংটিগুলো একদম পারফেক্ট। রেগুলার ইউজের জন্য আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এবার কিছু ভারী লেডিস আংটির কালেকশন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন, কিছু ছাতা আংটি, বিভিন্ন ধরনের ডিজাইনের ছাতা আংটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর চলে আসলাম আমরা শুয়োপোকা আংটিতে। দেখুন ডিজাইনগুলো, খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। একটা আঙুলে পড়লে আর সারা হাতে আর কিছু দরকার পড়বে না, এত সুন্দর আংটি এগুলো। বিয়ে বাড়িতে পড়ে গেলে লোকে আপনার দিকেই তাকাবে, আপনার হাতের দিকেই তাকাবে, এত সুন্দর ডিজাইন। দেখুন তো, সমস্ত ডিজাইন, সমস্ত ধরনের সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ঠিকানা মসলন্দপুর, তেঁতুলিয়া রোড, স্টেট ব্যাংক এর পাশে এবং ইউকো ব্যাংকের ATM এর বিপরীতে। নেক্সট আমরা কিছু শাখার কালেকশন দেখে নিই। পেটি শাখা, এগুলো অনেক লাইট ওয়েট থেকে শুরু, মোটামুটি 1-1.5 গ্রাম ওজন থেকে এগুলো শুরু হয়ে যায়। দেখুন কিছু পেটি শাখার ডিজাইন, পাতের উপরে চিলা কাটিং এর কাজ আছে। এগুলো আপনারা রাফ ইউজের জন্য পড়তে পারবেন। দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন, সমস্ত ধরনের মাপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা নিজেরা যদি কাস্টমাইজ করতে চান সে অপশানও অ্যাভেলেবেল আছে। দেখুন আরেকটা কথা, আমরা কিন্তু তিলেকুড়ি শাখা ব্যবহার করি সব, আমরা কিন্তু কোনো সাদা শাখা ব্যবহার করি না। তবে আপনি যদি সাদা শাখা নিতে চান সে অপশান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন কতটা চওড়া শাখা, দেখুন। তো এর পরবর্তী আরেকটা ডিজাইন দেখুন, প্রত্যেকটাই ইউনিক ডিজাইন আছে। এরপরে আমরা একটা পেটি শাখা দেখে নিচ্ছি। এগুলো মোটামুটি 1 গ্রাম 800 মিলি এরকম ওয়েটের মধ্যে আছে। তো একটা ভিডিওতে তো সমস্ত ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না, তো বাকি ডিজাইন দেখার জন্য আপনাদেরকে আসতে হবে আমাদের শ্যামসুন্দর জুয়েলার্সের ঠিকানায়। তো নেক্সট পরবর্তী আইটেম যেগুলো আমরা নিয়ে এসেছি, জেন্টস রিসব্যান্ড। আসুন আমরা কিছু জেন্টস রিসব্যান্ডের কালেকশন দেখে নিই। খুব লাইট ওয়েটের রিসব্যান্ড আমাদের এখানে আছে। মোটামুটি দেখুন 7 গ্রাম 7.5 গ্রামের ভেতরে ছেলেদের রিসব্যান্ড, অনেক লাইট ওয়েট। এগুলো আপনারা চাইলে রাফ ইউজও করতে পারেন বা অকেশন পারপাসও পড়তে পারেন। চলে আসুন পরবর্তী ট্রেতে। দেখুন অনেক লাইট ওয়েটের মধ্যে রিসব্যান্ড।
এই রিস্টব্যান্ডটা মাত্র 5 গ্রাম 143 মিলিতে আছে মাত্র। দেখুন ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের কাছে। তো একটা ভিডিওতে তো সমস্ত ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না, তো বাকি ডিজাইনগুলো দেখার জন্য আমাদের শোরুম আপনারা ভিজিট করুন, বা যদি আপনাদের কোনো ধরনের কাস্টমাইজ করার দরকার পড়ে কোনো ডিজাইনের, আমাদের কাছে দিলে আমরা সেভাবে কাস্টমাইজ করে দেবো। এরপর আমরা দেখে নিতে চলেছি কিছু পুঁথির চোকার। আসুন আমরা লাইট ওয়েট থেকেই একদম স্টার্ট করছি। এই যে চোকারটা মোটে 985 মিলিতে তৈরি, দেখতেই পাচ্ছেন আমাদের কাছে অনেক কম ওয়েটের চোকার শুরু। দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন, দেখতেই পাচ্ছেন। দেখুন খুব সুন্দর ডিজাইন। এই একটা ডিজাইন আছে মিনাকারি কাজ করা, দেখুন। এবার একটু ভারী ওজনের পুঁথির চোকার আমরা দেখি। দেখুন ময়ূর ডিজাইনের মধ্যে তৈরি খুব সুন্দর একটা চোকার। একটা গলায় পড়লে আর কোনো অর্নামেন্টসের আপনার দরকারই পড়বে না সারা গলা জুড়ে। দেখুন প্রজাপতি ডিজাইনের মধ্যে তৈরি একটা চোকার, খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন মিনাকারি কাজ করা ডিজাইন, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এছাড়া যদি আপনারা কোনো ছবি আমাদের কাছে নিয়ে আসেন আমরা সেভাবে কাস্টমাইজ করে দেবো। দেখুন স্বস্তিক ডিজাইনের মধ্যে একটা কাজ দেখাচ্ছি আমরা আপনাদেরকে। আসুন পরবর্তী ডিজাইনটা আমরা দেখে নিই। নেক্সট আমরা আপনাদেরকে দেখাবো কিছু ইয়ারিং এর কালেকশন। আসুন আমরা দেখে নিই। দেখুন খুব সুন্দর সুন্দর টপ, এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন নিচে খুব সুন্দর একটা পাশা আছে, দেখুন। পরবর্তী আইটেমে আমরা চলে আসছি। এপাশে দেখুন খুব সুন্দর সুন্দর পাশা। পরবর্তী একটা তুর্কিশ কালেকশন নিয়ে এসেছি আপনাদের এখানে, মাত্র 2 গ্রাম 930 মিলি ওয়েট। এটা একদম টার্কিশ কালেকশন যেগুলো। পরবর্তী ডিজাইনটা দেখুন, একটা বাটারফ্লাই ডিজাইন আছে, এটা মাত্র 3 গ্রাম 400। পরবর্তী যে কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো এগুলো হচ্ছে সমস্তটাই কাস্টিং এর উপরে তৈরি, সবকিছু ঢালাইতে। এগুলো আপনারা রেগুলার পারপাস ইউজ করতে পারবেন। এখানে মাত্র 800 মিলির থেকে এই টাবগুলো একদম তৈরি। পরবর্তী যে ডিজাইন আমরা আপনাদেরকে দেখাবো কিছু কানবালা, দেখতেই পাচ্ছেন কানবালা মোটামুটি 5 গ্রাম 5.5 গ্রাম থেকে আমাদের রেডি। দেখতে পাচ্ছেন কিছু খুব সুন্দর কানবালা। দেখুন এগুলো আপনারা বিয়ে বাড়ি পারপাস পড়তে পারবেন বা বিয়ে উপলক্ষে পড়তে পারবেন, যাদের বিয়ে। তো দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন। এছাড়াও আরো কালেকশন আমাদের কাছে আছে। তো সমস্তটা তো একটা ভিডিও তো দেখানো সম্ভব না, তো তার জন্য চলে আসতে হবে আমাদের মসলন্দপুরের শোরুমে। আমাদের ঠিকানা মসলন্দপুর তেঁতুলিয়া রোড, স্টেট ব্যাংকের পাশে বা ইউকো ব্যাংকের এটিএম এর অপোজিটে। তো নেক্সট আমরা আপনাদের জন্য কিছু মান্তাসার কালেকশন নিয়ে এসেছি। তো আমাদের কাছে বিভিন্ন ধরনের মান্তাসা আছে, যেমন পার্লের মান্তাসা এবং সলিড মান্তাসা। তো পার্লের মান্তাসা মোটামুটি আমাদের কাছে 3 গ্রাম ওয়েট থেকে স্টার্টিং। দেখুন খুব সুন্দর একটা মান্তাসা, প্রজাপতি ডিজাইনের। এগুলো আপনারা অকেশন পারপাস পড়তে পারবেন। তো আরো একটা কালেকশন দেখাচ্ছি আমরা আপনাদেরকে। দেখুন খুব সুন্দর একটা মান্তাসা, এটা মাত্র 5 গ্রাম 270 ওয়েট, মাত্র 5 গ্রাম 270 মিলি। দেখতেই পাচ্ছেন মান্তাসাটা। আমাদের প্রত্যেকটা গহনা কিন্তু HUID hallmark যুক্ত, দেখতেই পাচ্ছেন। আর একটি লাইট ওয়েটের মান্তাসা। তো এবার আমরা চলে আসছি কিছু সলিড মান্তাসায়। দেখুন কিছু সলিড মান্তাসা, এগুলো সলিড গোল্ডের। এগুলো মোটামুটি আপনার 12 গ্রাম অ্যাপ্রক্স ওয়েট আছে। এটা এই ডিজাইনটা 13 গ্রাম অ্যাপ্রক্স ওয়েট আছে। এগুলো আপনারা পড়তে পারবেন অকেশন পারপাস বিভিন্ন এবং বিয়ে পারপাসও এগুলো আপনারা পড়তে পারবেন। এরকম একটা মান্তাসা আপনারা হাতে পড়লে পুরো হাতটা ভরাট হয়ে যাবে, আর অন্য কোনো অর্নামেন্টসের দরকারই পড়বে না। দেখুন কত চওড়া এবং কতটা ছড়ানো, মাত্র 13 গ্রাম 100 মিলির মধ্যে এটা। পরবর্তী ডিজাইনটা যেটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা 11 গ্রাম 900 অ্যাপ্রক্স ওয়েটে আছে। দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশন। তো একটা ভিডিওতে তো সমস্ত অর্নামেন্টস দেখানো সম্ভব হচ্ছে না, তো বাকি অর্নামেন্টস দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের ঠিকানা শ্যামসুন্দর jewellers, Tetulia road, Masandapur state ব্যাংকের পাশে এবং ইউকো ব্যাংকের ATM এর অপোজিটে। নেক্সট আমরা আপনাদের কিছু নেকলেসের কালেকশন দেখাচ্ছি, তো চলে আসুন আমরা নেকলেসের কালেকশন দেখে নিই। একদম লাইট ওয়েট থেকে শুরু করছি আজকে আমরা। এই যে তেঁতুল পাতার ডিজাইনটা যেটা আপনারা দেখছেন, এটা মাত্র 4 গ্রাম 800 মিলির মধ্যে তৈরি। তো আস্তে আস্তে আমরা একটু ভারী ডিজাইনের দিকে যাই। এটা 5 গ্রাম 300 মিলির মধ্যে তৈরি আছে। এগুলো আপনারা বিয়ে বাড়ি পারপাস পড়তেই পারেন বা বিয়েতেও আপনারা পড়তে পারেন। পরবর্তী ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন। এই একটা সেট আছে পরবর্তী, এটা আপনারা বিয়ে পারপাস পড়তেই পারেন, ঠিক আছে। তো প্রত্যেকটা গহনাই কিন্তু আমাদের HUID hallmark যুক্ত। পরবর্তী ডিজাইনে আপনারা চলে আসেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনগুলো। তো সমস্ত ডিজাইন তো একটা ভিডিও তো দেখানো সম্ভব নয়, তো তার জন্য চলে আসতে হবে আমাদের শোরুমে। তো পরবর্তী আইটেম যেগুলো আমরা আপনাদেরকে দেখাতে চলেছি, কিছু লোহা বাঁধানোর কালেকশন, আসুন দেখে নিই। তো পেটি লোহার থেকে শুরু, এগুলো রাজকোটের লোহা আছে, এগুলো অনেক কম ওয়েটে তৈরি, মোটামুটি 500-600 মিলির থেকে এগুলো তৈরি। তারপরে চলে আসবো কিছু পেটি ভারী লোহায়, এগুলো মোটামুটি 1-2 গ্রামে তৈরি। দেখুন পাতের উপরে খুব সুন্দর চিলাকাটা ডিজাইন আছে, এগুলো দেখতে খুব সুন্দর, এগুলো রাফ ইউজের জন্য খুব ভালো জিনিস। এরপরে চলে আসবো কিছু মুখ লোহায়, এগুলো কাস্টিং এর উপরে তৈরি আছে। এই ডিজাইনগুলো দেখুন, 3 ধাতুর উপরে মুখ লোহা, অনেক কম প্রাইস থেকে। এগুলো দেখুন গণেশটা একদম ইউনিক ডিজাইন।
এরপরে আমরা চলে আসবো কিছু পেটির উপরে মুখ নোহায়। দেখুন ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন। দেখুন ময়ূর এবং একটা পাত চিলাকাটা ডিজাইন, দেখুন খুব সুন্দর ডিজাইন। এগুলো একটা হাতে পড়লে আর অন্য কোনো ডিজাইনের দরকারই পড়বে না। তো নেক্সট আইটেম যেটা আমরা আপনাদেরকে দেখাতে চলেছি সেগুলো কিছু পলার ডিজাইন। তো চলে আসুন কিছু পলা আমরা দেখে নিই। প্রথমে শুরু করছি পেটি পলা দিয়ে। দেখুন পাতের উপরে খুব সুন্দর একটা ছিলাকাটা কাজ, দেখুন লতা আছে, দেখুন ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর ডিজাইন পেটি পলার মধ্যে। এরপরে দেখবো আমরা কিছু পেস্টিং পলা। দেখুন মিডিলে পাত, দুপাশে পেস্টিং এর কাজ করা আছে, এগুলো খুব ইউনিক ডিজাইন। এরপরে আমরা চলে আসছি কিছু ডিজাইন পলাতে। দেখুন পলাগুলো খুব সুন্দর ডিজাইন আছে। আমাদের প্রত্যেকটা গহনাই কিন্তু HUID hallmark যুক্ত, দেখতেই পাচ্ছেন। আরো কিছু কালেকশন দেখাই। তো একটা ভিডিওতে তো সমস্ত ধরনের ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না, তো বাকি ডিজাইন দেখতে চলে আসুন আপনারা আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মসলন্দপুর তেঁতুলিয়া রোড, স্টেট ব্যাংকের পাশে এবং ইউকো ব্যাংকের ATM এর অপোজিটে। তো এতক্ষণ তো আপনারা সোনার গহনার কালেকশন দেখলেন, এবার আমরা চলে আসছি কিছু ডায়মন্ডের গহনার কালেকশনে। আসুন একদম শুরু থেকে দেখে নিই। আমাদের কাছে আছে নোজপিন ডায়মন্ডের, মাত্র 3000 3500 রেঞ্জ থেকে শুরু। এরপর আছে ডায়মন্ডের লোহা বাঁধানো, এরপর আছে জেন্টস ফিঙ্গারিং ডায়মন্ডের, এরপর আছে প্রচুর লেডিস ফিঙ্গারিং এর কালেকশন, প্রচুর লেডিস ফিঙ্গারিং এর কালেকশন দেখুন। এরপর আছে আমাদের ডায়মন্ডের চেন এবং পেন্ডেন্টের একটা সেট, এগুলো আপনারা নিজেদের ইচ্ছা মতন কাস্টমাইজ করতে পারবেন। এরপর আমরা দেখে নিই ডায়মন্ডের পেন্ডেন্ট আছে আমাদের কাছে। এরপর দেখে নেব ডায়মন্ডের কিছু টপস, মোটামুটি 8-10 এরকম রেঞ্জের মধ্যে থেকে আমাদের কাছে টপস স্টার্টিং আছে। তো বাকি গহনার ডিজাইন দেখতে হলে চলে আসতে হবে আমাদের শ্যামসুন্দর জুয়েলার্সের শোরুমে। আমাদের ঠিকানা শ্যামসুন্দর jewellers, Masandapur, Tetulia road, State Bank of ইন্ডিয়ার পাশে এবং ইউকো ব্যাংকের ATM এর বিপরীতে। এই ভিডিও শেষের আগে আমরা আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিই, ভিডিও শুরুর একদম শুরুর দিকে আমরা কিছু অফার আপনাদের জন্য ঘোষণা করেছিলাম, যে অফারগুলো হচ্ছে গোল্ডে মেকিং এ 20% ডিসকাউন্ট, সিলভারে মেকিং এ 15% ডিসকাউন্ট এবং ডায়মন্ডে মেকিং এ 10% ডিসকাউন্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চলে আসুন আমাদের ঠিকানায়। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।